চলতি মাসেই দেশের সব বিদ্যালয়ে বই পৌঁছে যাবে জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। এবং পটিয়া থানার চাঞ্চল্যকর হত্যা মামলার পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলতি মাসে দেশের সব বিদ্যালয়ে বই পৌঁছে যাবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ চট্টগ্রাম সার্কিট হাউসে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক শিক্ষার উন্নয়নে করণীয় বিষয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। এ সময় শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে যোগ দেওয়ার আহ্বান জানান উপদেষ্টা বিধান রঞ্জন রায়। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক মোহাম্মদ আব্দুল হাকিম, জেলা প্রশাসক ফরিদা খাতুন সহ অনেকে উপস্থিত ছিলেন।
আসুন আমরা সবাই মিলে আমাদের জাতিটাকে স্বাক্ষর করে তুলি। আমাদের এখনো কাগজে পত্রে মাত্র 78% স্বাক্ষর কাগজে পত্রে, কিন্তু এই স্বাক্ষরতার মধ্যেও কিন্তু অনেক গলদ রয়ে গেছে। যারা প্রকৃত স্বাক্ষর হয়ে উঠতে পারে না, তারা প্রমোশন পায় যখন হাই স্কুলে যাবে, তারা হাই স্কুলেও পিছিয়ে থাকবে এবং তারা হায়ার এডুকেশনে কখনোই ভালো করতে পারবে না। ফলে প্রকৃত অর্থে স্বাক্ষর আমাদের 50%-এরও নিচে। ফলে আসুন এই মানে কি বলবো নিরক্ষর জাতি দিয়ে কিন্তু আমরা উন্নতি করতে পারবো না। আর বিভিন্ন জাতির বিভিন্ন রকম সম্পদ থাকে, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে জনসম্পদ। ফলে জনসম্পদকে যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমাদের কোনো ভবিষ্যৎ নেই।
চট্টগ্রামের পটিয়া থানার চাঞ্চল্যকর হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ মাহমুদুল হক প্রকাশ মুন্সি মিয়াকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল নগরীর বাকুলিয়া থানার কল্পলোক আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব ৭-এর সদস্যরা। আজ সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গত ১৫ ডিসেম্বর তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হওয়া সংঘর্ষে পটিয়া থানা এলাকায় এক নারী নিহত হন। ওই ঘটনায় নিহত নারীর স্বামী বাদী হয়ে পটিয়া থানায় ৭ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে হত্যা মামলার পলাতক আসামি মুন্সি মিয়াকে গ্রেফতার করা হয়। পরে তাকে পটিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব।
চট্টগ্রামকে পরবর্তী প্রজন্মের জন্য একটি ক্লিন, গ্রিন ও হেলদি সিটি হিসেবে গড়ে তুলতে জনগণের সহযোগিতা অপরিহার্য বলে মন্তব্য করেছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর উত্তর আগ্রাবাদ ওয়ার্ডের বসুন্ধরা আবাসিক এলাকায় বসুন্ধরা আবাসিক কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় নতুন সড়ক প্রশস্তকরণ, রাস্তাঘাট মেরামত, নগরীর প্রধান সড়কগুলোতে এলইডি লাইট স্থাপন সহ বিভিন্ন উদ্যোগকে সফল করতে জনগণকে সহায়তার আহ্বান জানান তিনি। এছাড়া এই উদ্যোগ পরবর্তী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য চট্টগ্রাম গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও মন্তব্য করেন সিটি মেয়র। আবাসিক কল্যাণ সমিতির সভাপতি মঞ্জুর আহমদের সভাপতিত্বে অনুষ্ঠানে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমি চাই যে এই শহরটি সুন্দর থাকুক এবং এই শহরটি সুন্দর থাকলে পরে আমাদের নেক্সট জেনারেশনকে আমরা একটা complete green city, healthy city এবং ক্লিন সিটি আমরা উপহার দিতে পারব। সমস্ত ধর্মের জন্য, সমস্ত বর্ণের জন্য, সমস্ত জাতের জন্য এই শহরটি একটি নিরাপদ শহরে পরিণত হতে হবে।
চট্টগ্রামের রাউজানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়েছে। সকালে রাউজান পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে রাউজান পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রেজাউর রহিম আজমের নেতৃত্বে পৌরসভার ফকিরহাট সহ বিভিন্ন এলাকায় এসব লিফলেট বিতরণ করা হয়। এ সময় বিএনপির রাষ্ট্র ক্ষমতায় গেলে জনগণের জন্য জবাবদিহিমূলক সরকার গঠন, সংবিধান সংস্কার, কৃষকের পণ্য উৎপাদন ও বিপণনে সুরক্ষা দিয়ে ন্যায্য মূল্য নিশ্চিত করা সহ নানা প্রতিশ্রুতি দেন নেতাকর্মীরা। লিফলেট বিতরণকালে পৌর বিএনপি নেতা আবু তাহের মনু, বিএনপি নেতা মোহাম্মদ মোস্তফা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে প্রায় ১৯ বছর পর ৫ দিনব্যাপী অনুষ্ঠিত হবে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের তাফসিরুল কুরআন মাহফিল। আগামীকাল থেকে শুরু হয়ে ৩১ জানুয়ারি পর্যন্ত নগরীর চকবাজার প্যারেড মাঠে চলবে এ মাহফিল। গতকাল নগরীর চকবাজারের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের সভাপতি মোহাম্মদ তাহের। তিনি জানান, ইতোমধ্যে মাহফিল সুষ্ঠুভাবে সফল করার লক্ষ্যে সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এছাড়া মাহফিলের শেষ দিনে প্রধান মুফাসসির হিসেবে ইসলামী চিন্তাবিদ ডক্টর মিজানুর রহমান আজহারি এতে অংশ নেবেন বলেও জানান তিনি। সম্মেলনে পরিষদের সহ সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
রাঙামাটির কাউখালীতে কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেতবুনিয়া ডাক বাংলো মাঠে কৃষক দল কাউখালী উপজেলা শাখার উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় বিনা ভোটের ফ্যাসিস্ট সরকার কৃষকদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে বলে মন্তব্য করেন বক্তারা। এছাড়া জিয়াউর রহমানের আমলে কৃষি বিভাগের উন্নয়ন ঘটেছিল উল্লেখ করে কৃষক দলের নেতাকর্মীদের যে কোনো বিষয়ে এগিয়ে আসার আহ্বান জানান তারা। এর আগে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। সমাবেশে কাউখালী উপজেলা কৃষক দলের সভাপতি সৈকত হোসাইনের সভাপতিত্বে এতে রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ সহ অনেকে উপস্থিত ছিলেন। নির্বাচনকে দীর্ঘায়িত করার ষড়যন্ত্র করে লাভ হবে না বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শামসুল আলম। গতকাল বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ৩৩ নং ফিরিঙ্গিবাজার ওয়ার্ড বিএনপি কার্যালয়ে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণকালে তিনি এ কথা জানান। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আগে জনগণের দেয়ালের লিখন পড়তে শিখুন। শেখ হাসিনা জনগণের দেয়ালের লিখন পড়তে ব্যর্থ হয়েছিল। ৩৩ নং ফিরিঙ্গিবাজার ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আক্তার খানের সভাপতিত্বে এ সময় এম এ হালিম, ইসমাইল বালি, হারুন জামান, শওকত আজম খাজা সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আনোয়ার চৌধুরীর সমর্থনে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বনভোজন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল এই উপলক্ষে দোহাজারী সিটি সেন্টারের সামনে থেকে একটি র্যালি বের হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের বিভিন্ন পয়েন্ট প্রদক্ষিণ করে। পরে দোহাজারী কাজী ফার্মে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দোহাজারী পৌরসভা বিএনপির আহ্বায়ক কামাল উদ্দিনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন চন্দনাইশ পৌরসভা বিএনপির আহ্বায়ক মাহাদুর রহমান মাদু, দোহাজারী পৌরসভা বিএনপির সদস্য সচিব বাবু খান, যুবদলের সদস্য সচিব মাহফুজুর রহমান সহ অনেকে। চট্টগ্রামে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের আওতাধীন ইপিজেড থানা ২০২৫ সেশনের আজকের থানা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইপিজেড থানা শাখার সভাপতি মোহাম্মদ ইসমাইল খানের সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এ সময় রাষ্ট্রে স্থায়ী শান্তি ফিরিয়ে আনার প্রত্যয় ব্যক্ত করেন প্রধান বক্তা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সহ সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের। পরে ২০২৪ সেশনের কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি ঘোষণা করেন তিনি। সম্মেলনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর বেলাল নূর আজিজি সহ অন্যান্য সহযোগী সংগঠনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয় মার্শাল আর্ট শিক্ষক পরিষদ চট্টগ্রাম বিভাগের উদ্যোগে 2 দিন ব্যাপী সেমিনার, প্রশিক্ষণ ক্যাম্প, সম্মাননা ও সার্টিফিকেট প্রদান অনুষ্ঠিত হয়েছে। গতকাল কক্সবাজার ওস্তাদ জাহাঙ্গীর আলম রিসোর্টে এর আয়োজন করা হয়। পরে শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এ সময় বাংলাদেশ মার্শাল আর্টের প্রতিষ্ঠাতা জাহাঙ্গীর আলম, মার্শাল আর্ট শিক্ষক পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাসুম পারভেজ রুবেল, মার্শাল আর্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সিহান প্রফেসর অজয় দে সহ অনেকে উপস্থিত ছিলেন। শান্তিপূর্ণ সচ্ছল জনপদ হিসেবে বাংলাদেশকে কবুল ও বিশ্ব মজলুমের মুক্তি কামনা করেছেন ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া হক মঞ্জিলের সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারীর ১১৯তম পবিত্র বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আয়োজিত মাইজভান্ডার শরীফ গাউসিয়া হক মঞ্জিলের কেন্দ্রীয় মিলাদ, কিয়াম ও মোনাজাতে অংশগ্রহণ করে তিনি এ কামনা করেন। পরে ওরসে আসা ভক্তদের মাঝে তবারক বিতরণ করা হয়। চট্টগ্রামের হালিশহরে রানার্স অ্যাসোসিয়েটের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল নির্বাচন কমিশনার মোহাম্মদ শহীদুল আলম বকুল, জাহেদ আজগর আরমান ও শাহাদাত হোসেন মজুমদার নিপুর সমন্বয়ে এর আয়োজন করা হয়। এ সময় স্বাস্থ্যই সুখের মূল এই প্রত্যাশা নিয়ে রানার্স অ্যাসোসিয়েট সংগঠনটির অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সংগঠনের নির্বাচিত সদস্যদের অগ্রযাত্রা শুরুর প্রত্যাশা ব্যক্ত করেন নির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক। অনুষ্ঠানে সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদের সঞ্চালনায় সংগঠনের সিনিয়র সদস্য আমির হোসেন, জসিম উদ্দিন, দেলোয়ার হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চলতি মাসেই দেশের সব বিদ্যালয়ে বই পৌঁছে যাবে জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। এবং পটিয়া থানার চাঞ্চল্যকর হত্যা মামলার পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।